ভগবান Shanidev 12টি রাশির মধ্যে 6টি রাশির উপর বিশেষ কৃপাদৃষ্টি রাখতে চলেছেন। ফলে এই রাশিগুলি মানুষের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং তাদের জীবনে আসবে অপূর্ব আনন্দের মুহূর্ত। Shanidev এর আশীর্বাদে তাদের জীবনই বদলে যাবে। তাহলে বন্ধুরা চলুন জেনে নেওয়া যাক এই 6টি ভাগ্যবান এবং সৌভাগ্যশালী রাশি আছে তাদের উপরে এখন Shanidev বিশেষ আশীর্বাদ দিতে চলেছেন, যার ফলে তাদের জীবনে ঘটতে চলেছে এক বিরাট পরিবর্তন। এই ভিডিওতে আমরা জানব সেই 6টি রাশির কথা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই 6টি রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই একটু মিস করবেন না ভিডিওটি। যারা শ্রী Shanidev এর সত্যিকারের ভক্ত তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Shanidev এর আশীর্বাদ আপনার জীবনে সরাসরি পৌঁছাতে পারে। চলুন এখন দেখে নেওয়া যাক সেই সৌভাগ্যশালী 6টি রাশিদের উপর Shanidev এর বিশেষ কৃপা বর্ষিত হতে চলেছে এবং যার ফলে তাদের জীবনে আসবে অপরিসীম সুখ, শান্তি, সাফল্য। আপনারা যেমন জানেন হিন্দু ধর্মের বহু দেবদেবীর উপাসনা করা হয়, তাদের মধ্যে একজন হলেন ভগবান Shanidev. Shanidev কে সর্বোচ্চ ন্যায়াধীশ হিসেবে মানা হয়। যারা অন্যায় কাজ করেন Shanidev তাদের শাস্তি দেন। তিনি সূর্যদেবের পুত্র এবং কর্মফলের দাতা হিসেবে পূজিত হন। এমনকি তিনি একমাত্র দেবতা যিনি মোক্ষ প্রদান করতেও সক্ষম। অনেক মানুষ Shanidev কে ভয় পান, কিন্তু সত্য এই যে তিনি প্রকৃতির ভারসাম্য বজায় রাখেন এবং সব প্রাণীর প্রতি সুবিচার করেন। Shanidev এর কৃপা বর্ষিত হয় তাদের জীবনে কোনো বাধা বিপত্তি টিকে থাকতে পারে না। যারা অন্যায় কাজ করেন, পাপ করেন এবং অন্যকে কষ্ট দেন, Shanidev তাদের শাস্তি দেন। এই 12টি রাশির মধ্যে 6টি রাশির উপর এখন Shanidev তার বিশেষ বিশেষ কৃপাদৃষ্টি বর্ষণ করতে চলেছেন। এর ফলে 6টি রাশির জাতকরা আর জীবনে কোনো কিছুর অভাব অনুভব করবেন না। ভগবান Shanidev এর আশীর্বাদে এই 6টি রাশির মানুষের জীবনে আসবে অপরিসীম সুখ ও শান্তি। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই এই 6টি রাশির উপর ভগবান Shanidev এর কৃপা হবে এবং তাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এই 6টি রাশির ভগবান Shanidev এর আশীর্বাদে বিভিন্ন দিক থেকে লাভবান হবেন আর ধনপ্রাপ্তি আর সাফল্য সুখের উপহার পাবেন। এই কারণে তাদের জীবনে পুরোপুরি বদলে যাবে। বন্ধুরা, এই সৌভাগ্যবান 6টি রাশির কথাই আমরা বলছি যাদের উপর ভগবান Shanidev এর বিশেষ কৃপা বর্ষিত হতে চলেছে। আর সেই সৌভাগ্যবান রাশিগুলির মধ্যে সর্বপ্রথম যার নাম বলবো সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা মনে রাখবেন, ভগবান Shanidev এর কৃপা আপনার উপর বিশেষভাবে বর্ষিত হচ্ছে। এই কারণে আপনার জন্য সময় খুবই শুভ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, Shanidev আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হয়েছেন। আপনার সম্মান, সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে, সমাজে আপনার প্রশংসা করা হবে। Shanidev এর কৃপায় আপনারা নতুন সাফল্যের সুযোগ পেতে চলেছেন। সেই সুযোগের সদ্ব্যবহার করে আপনারা জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আপনারা যে কাজগুলি এতদিন আটকে ছিল তা এখন এক এক করে সফল হতে শুরু করবে। আপনি যেহেতু কাজ শুরু করতে চাইছেন, তাতে নিশ্চয়ই সাফল্য পাবেন। হ্যাঁ বন্ধুরা, ভগবান শনিদেবের আশীর্বাদে আপনার উপার্জনের নতুন পথ খুলে যাবে, ধন লাভের বহু সুযোগ তৈরি হবে, পরিবারের খুশি থাকবে, আপনার ব্যবসার উন্নতি হবে এবং সামাজিক ক্ষেত্রে সাফল্য মিলবে। হঠাৎ করে লাভবান হওয়ার সম্ভাবনাও রয়েছে। আর যদি আপনি নতুন বাড়ি বা গাড়ি কেনার কথা ভাবছেন, তাহলে সে পরিকল্পনাও সফল হবে। ভগবান শনিদেবের বিশেষ কৃপা মকর রাশির উপর রয়েছে এবং সময় এখন সম্পূর্ণ আপনার অনুকূলে। তাই এই সময়ে সঠিক ব্যবহার করুন এবং এটিকে নষ্ট হতে দেবেন না। এই তালিকায় পরবর্তী সৌভাগ্যবান রাশি হল কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা, আপনাদের জানতে চাই, শনিদেবের বিশেষ কৃপা আপনাদের উপর বর্ষিত হতে চলেছে। এই কারণে আপনারা শুধু লাভই নয়, ব্যবসায় অনেক বড় উন্নতি দেখতে পাবেন। যারা চাকরি করেন তাদের জন্য উন্নতি তো বাধা ধরাই রয়েছে। চাকরি করার স্বপ্নও আপনাদের পূরণ হবে, প্রবল সম্ভাবনা রয়েছে এইসব ব্যাপারে। ব্যবসায়ীরা বেশি মুনাফা অর্জন করতে পারবেন। অর্থলাভের বহু সুযোগ কন্যা রাশির জাতক জাতিকাদের সামনে আসবে। যারা অর্থপ্রাপ্তির ইচ্ছা রাখেন তাদের এই ইচ্ছাও পূর্ণ হবে এবং ঘরে আনন্দের পরিবেশ তৈরি হবে। প্রেমের সম্পর্ক আরও দৃঢ় হবে এবং আপনার সব কাজ সফলভাবে সম্পূর্ণ হবে। যারা নতুন বাড়ি কেনার পরিকল্পনা করছেন তাদের সেই পরিকল্পনাও সফল হবে। ভগবান শনিদেবের কৃপাদৃষ্টি আপনাদের উপর স্থির রয়েছে। আপনার সব মনোবাসনা পূর্ণ হবে এবং শনিদেবের আশীর্বাদে জীবনে নানান ধরনের লাভ, সম্পদ ও সাফল্য অর্জিত হবে। তাই কন্যা রাশির বন্ধুদের বলছি, এখন আপনারা জীবন সম্পূর্ণ বদলে যেতে চলেছে। আজকের দিনে কন্যা রাশির বিষয়ে বললে অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। আপনার ওজন বৃদ্ধির দিকে নিয়মিত নজর রাখুন। যদি অর্থ সম্পর্কিত কোনো মামলা আদালতে আটকে থাকে, তাহলে আজ আপনাকে সেই মামলার জয়লাভ ও আর্থিক লাভও হতে পারে। পরিবারের কর্ত্রীদের আচরণ করার স্বভাব আপনার তাড়াতাড়ি বদলানো দরকার, নাহলে পারিবারিক অশান্তি হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রেখে কাজ করুন। জীবনে উত্থান পতনের গল্প তাদের সঙ্গে করে নিন। আপনার এই পরিবর্তিত স্বভাব তাদের অসীম আনন্দ দেবে। আজকের দিনে প্রেম নিয়ে বিশেষ আশা না রাখাই ভালো। যতক্ষণ না কোনো কাজ সম্পূর্ণ হওয়ার নিশ্চয়তা মেলে ততক্ষণ পর্যন্ত কোনো প্রতিশ্রুতি দেবেন না। আজ পরিবারের কোনো সদস্য আপনাকে অর্থ সংক্রান্ত সমস্যা জানতে পারেন, কিন্তু আপনি আপনার নিজের মুডে মশগুল থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কিছু করবেন যা আপনি পছন্দ করেন। আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্যের কিছুটা অবনতি দেখা দিতে পারে। বন্ধুরা, এই তালিকায় পরবর্তী ভাগ্যবান রাশি বলার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করছি, যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রত্যেকে কমেন্টে 5 বার লিখুন জয় ভগবান Shanidev.
চলুন এবার দেখা যাক পরবর্তী রাশি কোনটি। বন্ধুরা, এই তালিকায় পরবর্তী রাশি হলো তুলা রাশি। তুলা রাশির জাতকদের বলবো, ভগবান শনিদেবের এখন আপনার জীবনে একটি বড় পরিবর্তন আনতে চলেছেন। আপনার জীবনে এবার এক বড় ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। আপনি নিজেই এই পরিবর্তন অনুভব করতে পারবেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের বড় লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন পরিকল্পনা শুরু করার জন্য এই বিষয়টি অত্যন্ত অনুকূল। আপনি যে কোনো কাজ শুরু করুন না কেন, তাতে নিশ্চয়ই সাফল্য লাভ করবেন। এখন আপনি পরিশ্রমের তুলনায় বেশি ফল পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং এর ফলে আপনার ব্যক্তিত্ব আরও আকর্ষণীয় ও প্রভাবশালী হয়ে উঠবে। বিশেষ করে কাজের ক্ষেত্রে এই বিষয়টি আপনার জন্য খুবই লাভজনক হবে। আপনার কাজের প্রশংসা হবে, সমাজে আপনার সম্মান বাড়বে এবং ঘরেও খুশির মুহূর্ত আসবে। আপনি মানসিক শান্তি অনুভব করবেন। এটি এমন এক সৌভাগ্যশালী সময় যেখানে আপনি উপলব্ধি করবেন যে ভগবান শনিদেবের আশীর্বাদে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হচ্ছে। এই আনন্দ উপভোগ করুন এবং থেমে না থেকে এগিয়ে চলুন। যারা সন্তান লাভের ইচ্ছা রাখেন তাদের জন্য সন্তান প্রাপ্তির সম্ভাবনাও তৈরি হচ্ছে। এবার আপনার জীবনে আসছে এক বিশাল পরিবর্তন। আপনি যেসব জিনিসের যোগ্য সেই সব জিনিস এখন আপনার দিকে এগিয়ে আসবে। ফলে আপনার আনন্দের সীমা থাকবে না এবং জীবন বদলে যাবে। বন্ধুরা, এই তালিকায় পরবর্তী সৌভাগ্যবান রাশি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপায় এখন আপনার জীবনে আনন্দের বর্ষা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ভগবান Shanidev এখন আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন এবং সেই কারণে আপনাদের জীবনে এক বড় সুখবর আসতে চলেছে। আপনার জীবনটাই বদলে যাবে। আপনি এতদিন ধরে যে কঠোর পরিশ্রম করে এসেছেন তার ফল এখন আপনি পেতে চলেছেন। আপনার যেসব কাজ আটকে ছিল সেগুলো এবার সফল হতে চলেছে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় বড় লাভ হবে এবং সেই ব্যবসা দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা এখন সব দিক থেকেই লাভবান হবেন। আপনার জীবনের সর্বত্র এক আনন্দময় পরিবেশ সৃষ্টি হবে। Shanidev এখন আপনার উপর সম্পূর্ণরূপে প্রসন্ন। যারা চাকরি করছেন তাদের পদোন্নতি হবে, বেতন বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। যারা চাকরির খোঁজ করছেন তারাও পছন্দ মতো চাকরি পেয়ে যাবেন। যদি আপনার কোনো টাকা আটকে থাকে তবে তা খুব শীঘ্রই ফেরত আসবে। আপনার ব্যবসায় যে বাধাগুলো আসছিল সেগুলো এবার থেকে আর আসবে না এবং আপনার জীবনে শুধু আনন্দই থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা এখন জীবনে এক নতুন সুখের অভিজ্ঞতা পাবেন। শনিদেবের বিশেষ কৃপা আপনাদের উপর আছে। সময় এখন পুরোপুরি আপনার পক্ষে। হ্যাঁ বন্ধুরা, এই তালিকায় পরবর্তী রাশি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের জানাতে চাই যে ভগবান শনিদেবের বিশেষ কৃপা এখন আপনার উপর বর্ষিত হচ্ছে। ফলে আপনারা নিশ্চয়ই আর্থিক লাভের মুখ দেখবেন এবং ব্যবসায় বড় অগ্রগতি হবে। যারা চাকরি করছেন তাদেরও পদোন্নতি হবে। এছাড়াও যারা বিদেশে চাকরি করার স্বপ্ন দেখছেন তাদেরও সেই স্বপ্ন পূরণ হবে। Shanidev এর কৃপা মেষ রাশির উপর স্থায়ী রয়েছে, ফলে যারা ব্যবসা করছেন তারা বিশাল লাভের মুখ দেখবেন। আর্থিক লাভের বহু সুযোগ আপনার জন্য খুলে যাবে। যাদের সন্তানের ইচ্ছা রয়েছে তাদের সেই ইচ্ছাও পূরণ হবে এবং ঘরে আনন্দময় এক পরিবেশ বিরাজ করবে। ভালোবাসার সম্পর্ক আরও দৃঢ় হবে এবং আপনার সমস্ত কাজ সফলতার সাথে সম্পূর্ণ হবে। যারা নতুন বাড়ি কেনার কথা ভাবছেন তাদের পরিকল্পনাও সফল হবে। Shanidev এর কৃপা দৃষ্টি আপনার উপর রয়েছে, ফলে আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে Shanidev এর আশীর্বাদে। আপনি আর্থিক লাভ, লাভজনক সুযোগ এবং বড় সাফল্য অর্জন করবেন, যার ফলে আপনার জীবনে পুরোপুরি বদলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই তালিকায় পরবর্তী রাশি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা Shanidev এর কৃপায় আপনার জন্য এক অত্যন্ত শুভময় সময় নিয়ে আসতে চলেছে। আপনি মানসিক প্রশান্তি ও সম্মান অর্জন করবেন। আপনি সমাজে প্রশংসিত হবেন এবং আপনার জীবনে নতুন সুযোগ আসবে, যার ফলে আপনার জীবন ইতিবাচকভাবে বদলে যাবে। Shanidev এর কৃপায় আর্থিক দিক থেকে আপনাদের বড় লাভ হবে। ঘরে আনন্দের পরিবেশ বিরাজ করবে এবং ব্যবসার উন্নতি হবে। সব দিক থেকে আপনি লাভবান হবেন। যারা চাকরি করছেন তাদের পদোন্নতিও হবে। Shanidev এর কৃপায় আপনি অর্থ উপার্জনের বহু সুযোগ পাবেন, ফলে আপনার আর্থিক অবস্থা দ্রুত ভালো হবে। ঘরে শান্তি বিরাজ করবে। যাদের সন্তানের আকাঙ্ক্ষা রয়েছে তারাও সেই ইচ্ছা পূরণ করতে পারেন এবং ঘরে আনন্দময় পরিবেশ সৃষ্টি হবে। Shanidev এর আশীর্বাদে সিংহ রাশির জাতক জাতিকারা প্রচণ্ড আনন্দ লাভ করবেন এবং তাদের জীবন পুরোপুরি বদলে যাবে। এমন বলা ভুল হবে না যে Shanidev এর আশীর্বাদে এখন সময় পুরোপুরি আপনার পক্ষে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই তালিকায় পরবর্তী রাশি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা Shanidev এর বিশেষ কৃপা রয়েছে। আসন্ন সময়ে আপনারা আয়ের বৃদ্ধি ও চাকরিতে পদোন্নতি সুযোগ পাবেন। ব্যবসায় হঠাৎ করে লাভ হবে, যার ফলে আর্থিক অবস্থা আরও ভালো হবে। যে আর্থিক কাজগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো সম্পূর্ণ হবে। ঘরের শান্তি ও আনন্দের পরিবেশের সৃষ্টি হবে। আপনারা কোনো এক বড় আনন্দদায়ক খবরও পেতে পারেন। Shanidev এর কৃপায় সমস্ত কাজ সফলতা ভাবে সম্পূর্ণ হবে। হঠাৎ করে অর্থ লাভের সম্ভাবনা তৈরি হয়েছে। Shanidev এর কৃপায় এখন মিথুন রাশির জাতক জাতিকারা প্রবল আনন্দ অনুভব করবেন। ঘরে ও জীবনে সর্বত্র সুখ ও আনন্দ বিরাজ করবে। যারা নতুন বাড়ি কেনার কথা ভাবছেন তাদের পরিকল্পনাও সফল হবে। এছাড়া সন্তানের আশীর্বাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই মিথুন রাশির বন্ধুদের বলবো, আপনারা ঘর ও পরিবার আনন্দে ভরে উঠবে। Shanidev এর আশীর্বাদ এখন সময় সম্পূর্ণরূপে আপনার পক্ষেই রয়েছে। তাই এই সময়টিকে পুরোপুরি কাজে লাগান, সম্পূর্ণভাবে উপকরণ নিন এবং এই সময় যেন হাতছাড়া না হয়। বন্ধুরা, এই তালিকায় পরবর্তী সৌভাগ্যবান রাশি হলো ধনুরাশি।
ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদের জানাতে চাই যে Shanidev এর কৃপায় শীঘ্রই আপনাদের আনন্দদায়ক একটি খবর আসতে চলেছে। আপনারা যে পরিশ্রম করে আসছেন যার ফল এবার পাওয়া যাবে, আর সেই ফল এতটাই বড় হবে যে আপনার আনন্দের সীমা থাকবে না। Shanidev এর আশীর্বাদে আপনার সমস্ত আটকে থাকা কাজ সঠিকভাবে সম্পূর্ণ হবে। পরিবার এবং বন্ধুদের পূর্ণ সমর্থন আপনি পাবেন। আর্থিক সমস্যাগুলো দূর হবে এবং নতুন অর্থ উপার্জনের সুযোগ আসবে।